টিকটক করেন কি বাটি এনে মাথায় এনে তার কোন কালে না বাজে করি।
না তো গরম কে না অত সেই সময় তো হবে না তাহলে।
এখানে মেহেন্দির পাতা ছিঁড়া হচ্ছে দেখেন, এই যে। আরে আমার গাছের মেহেন্দির পাতা রে।
আপনি লাগাইছিলেন গাছ?
হ্যাঁ দেখেন আমার গাছের মেহেন্দির পাতা, মেহেন্দির ফল হইছে। দেখি এই যে মেহেন্দির ফল হইছে দেখি, আস্তে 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 ধীরে ধীরে।
হ্যাঁ, ওই যে
ও মা, হ্যাঁ দেখেন
এটা নিয়ে যায় বাইরে যাই লাগাই নেন।
হ্যাঁ,
ওই দেন কত রয়েছে। ভিডিও করতেছেন হয়েছে তো।
এটা হচ্ছে আমার ভাগ্নি। এখানে মেহেন্দির পাতা, এখানে হচ্ছে নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদ, দুইটা একসাথে মাখিয়ে মুখে লাগানো হচ্ছে। মুখে যদি কারোর ব্রণ হয়ে থাকে সেগুলো দূর হয়। এখন এই মেহেন্দির পাতাগুলো বাটা হবে এক মগ। এই শিল পাতায় মেহেন্দি বাটা হবে।
একটা ভিডিও করে দাও।
মেহেন্দির মেহেন্দির পাতাগুলো গাছ থেকে বেড়ে এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আনা হলো। এটা এখন বাটা হবে।
হ্যাঁ হ্যাঁ দিছি। এদিক নিয়ে আসো, হুম এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। মেহেন্দিগুলো বাটা হচ্ছে। মেহেন্দির পাতা বাট পারে সে আর পারি না, কি করার, মাঝ পথে ছাগল দেখা হইতেছে মেহেন্দির পাতা, কিচ্ছু করার নাই। না দাও, খাও, দাঁড়াও, খাইয়ে কমাই দাও। হুম আবার এদিকে একটু ফেসিয়াল হইছে, মুখে ফেসিয়াল মাখাইলাম মুখটা সুন্দর রাখার জন্যে। এখান থেকে খা, হাত লাল হয়ে যাচ্ছে। এদিকে নিয়ে আসো, ফোন এদিকে নিয়ে আসো। এই জায়গায় মেহেন্দির পাতা প্রসেসিং হচ্ছে, ছোট যেগুলা সেগুলোরে আলাদা করব, আর বড় বড় পাতাগুলোরে আলাদা করব। এরকম একটা নেটের জাল নেবেন। মেহেন্দির কালারটা কি সুন্দর দেখেন, মেহেদি পাতার কালার কি সুন্দর। এতটুকু আর বাটবো না, এটুকু ফেলে দিব।
না।